বন্ধুরা, জাপানের ল্যান্ডারটি কম অনুকূল অবস্থানে অবতরণ করা সত্ত্বেও দুটি চান্দ্র রাতে বেঁচে গেছে। জাপান অ্যারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি বৃহস্পতিবার নিশ্চিত করেছে যে তার সোয়াম মুন ল্যান্ডারটি তার যন্ত্রগুলি জমা না করে দুটি চন্দ্রের রাত বেঁচেছিল। Smart lander for investigating moon গত বছরের সেপ্টেম্বরে চালু হয়েছিল এবং 19 জানুয়ারি চাঁদে অবতরণ করেছিল। এটি এমন কিছু করতে সক্ষম হয়েছিল যা ইসরো এর chandrayaan 3 পারেনি। সোয়ামের অবতরণ মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, চীন এবং ভারতের পরে চাঁদে একটি মহাকাশযান সফটল্যান্ড করার জন্য জাপানকে বিশ্বের পঞ্চম দেশ করেছে। কিন্তু এটি ঠিক পার্কে হাঁটা ছিল না। 200 কিলোগ্রামের ল্যান্ডারটি আসলেই সেদিন তার নাকের উপর অবতরণ করেছিল এবং এটির সৌর প্যানেলের জন্য সূর্যালোক সংগ্রহের জন্য উপযুক্ত অবস্থানে না থাকার পরই এটি অন্ধকার হয়ে যায়। কিন্তু 28শে জানুয়ারি এটি আবার জীবিত হয়। এটি বিজ্ঞানের তথ্য সংগ্রহ করতে থাকে। এর কিছুক্ষণ পরে jaxa টিমগুলি ল্যান্ডারটিকে তার প্রথম চন্দ্র শীতের আগে হাইবারনেশন মোডে রাখে। সোয়াম ইতিমধ্যেই এর মূল লক্ষ্যে সফল হয়েছে, একটি সফট ল্যান্ডিং প্রদর্শন করা, বিজ্ঞানের তথ্য সংগ্রহ করা এবং দুটি ছোট রোভার স্থাপন করা। এবং এটি প্রত্যাশিত ছিল যে এর যন্ত্রগুলি কঠোর চন্দ্র রাতে টিকে থাকবে না, যখন তাপমাত্রা -100 ডিগ্রি সেলসিয়াসের নিচে হতে পারে। তবে এটি একবার নয় বরং দুবার চন্দ্র রাতে বেঁচে গিয়েছিল। অর্জিত তথ্য অনুসারে কিছু তাপমাত্রা সেন্সর এবং অব্যবহৃত ব্যাটারি কোষগুলি ত্রুটিযুক্ত হতে শুরু করেছে, তবে প্রথম চান্দ্র রাতে টিকে থাকা বেশিরভাগ ফাংশনগুলি দ্বিতীয় চন্দ্র রাতের পরেও বজায় রাখা হয়েছিল। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।